দেখুন লিওনেল মেসির উপযুক্ত উত্তরসূরি পেয়ে গেছে আর্জেন্টিনা। গত বছর পালের্মো ছেড়ে জুভেন্টাসে যোগ দেওয়ার পর দ্রুতই নিজেকে বিশ্বমানের ফরোয়ার্ড হিসেবে প্রতিষ্ঠিত করেন তিনি। লিগ, ইতালিয়ান কাপ ও সুপার কাপের শিরোপা জয়ে রাখেন গুরুত্বপূর্ণ অবদান। চলতি মৌসুমেও উজ্জ্বল তিনি। চার পয়েন্টের ব্যবধানে শীর্ষে থাকা জুভিদের আক্রমণভাগের অপরিহার্য খেলোয়াড় তরুণ এই আর্জেন্টাইন। তার পারফরম্যান্সের ভূয়সী প্রশংসা করেছেন এ বছরই নাপোলি ছেড়ে জুভেন্টাসে নাম লেখানো হিগুয়েন। এমনকি লিওনেল মেসির সঙ্গে তার তুলনা করেছেন গঞ্জালো হিগুয়েন। বলা হচ্ছে পাওলো দিবালার কথা। হিগুয়েনের চোখে স্বদেশি আইকনের সঙ্গে দিবালার খেলার ধরনের অনেক মিল। তার বিশ্বাস, আর্জেন্টাইন অধিনায়ক মেসির পদাঙ্ক অনুসরণ করতে পারেন দিবালা। মেসি নিজেও প্রতিভাবান দিবালাকে নিয়ে মুগ্ধতা প্রকাশ করেছেন, যাকে আর্জেন্টিনা টিমে তার উত্তরসূরি ভাবা হচ্ছে। সাবেক রিয়াল মাদ্রিদ তারকা হিগুয়েনের কণ্ঠেও একই সুর। এক সাক্ষাৎকারে হিগুয়েন বলেন, দিবালা ও মেসির খেলার ধরনে অনেক মিল রয়েছে। মেসি সেরা এবং সে প্রতিদিন তা দেখিয়ে যাচ্ছে। Paulo Dybala এখনও তরুণ, তার বয়স মাত্র তেইশ বছর এবং ভবিষ্যতে কি আসছে তা তার অনেক কিছুর ওপর নির্ভর করছে। সেরা খেলোয়াড়দের একজন হতে হলে দিবালার মধ্যে সব বৈশিষ্ট্যই দেখা যাচ্ছে এখন। দিবালা সম্পর্কে হিগুয়েন আরও যোগ করেন, মানসিক শক্তি থাকতে হবে। দ্রুত সর্বোচ্চ লেভেলে পৌঁছার পর অনেক বছর ধরে সেই অবস্থানকে ধরে রাখাটা সহজ নয়। এখানে অনেক উত্থান ও পতন থাকবে। এ অবস্থায় সবসময় ভারসাম্য বজায় রাখতে হবে এবং সমালোচনা ও প্রশংসা শোনা যাবে না। প্রতিদিন নিত্য নতুন সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।